আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার পিছনে চার রুমের একটি একতলা বাড়ির ডিজাইন দেখছেন, নির্মাণাধীন কাজ চলমান। বাড়ির ছাদ পনেরোশো চুয়ান্ন আটচল্লিশ স্কোয়ার ফিট, চারটে বেডরুম, তিনটা টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং সহ একটি কিচেন দিয়ে ডিজাইনটা করা হয়েছে। বারোটি ষোলোটি কলম দিয়ে এই টোটাল বাড়ির ডিজাইন কাজ করা হচ্ছে। এখনো পর্যন্ত কত খরচ হয়েছে, রুমের সাইজ, ফ্লোর প্ল্যান সহ ধারণা নিতে পারবেন।
থাক থাক, সমস্যা নেই। না হলি। হ্যাঁ, ওই বাচ্চা তো বাচ্চাদের এই,
গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিটের যে খরচটা সে বিষয়টি জানাবো।
বাচ্চারা মানে
তবে তার আগে বাড়িটার ফ্লোর প্ল্যান দেখে নিন।
আমাদের বাবারে দেয় বরফ করতে।
বাড়িটার মেন গেট দুইটা, এটা হলো ফ্লোর প্ল্যান। পনেরোশো চুয়ান্ন আটচল্লিশ স্কোয়ার ফিট ছাদ, তিন শতাংশ পঞ্চান্ন পয়েন্ট জমি, দৈর্ঘ্য তেতাল্লিশ ফিট, প্রস্থ ছত্রিশ ফিট। তো যাই হোক, আসুন দেখে নেওয়া যাক। এখন সামনের ডিজাইন কাজ চলছে, বেলকনির ডিজাইন, এবং এখানে একটি প্লার দেওয়া হবে, গোল প্লার। সব ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমত অনেকে একটি ভুল করে থাকেন যে বেলকনির ডিজাইনটা করার সময় আপনারা বিম দেন না। অবশ্যই বিম দিবেন, তাহলে কিন্তু এই বেলকনির অলটা ফাটবে না। এখানে আমরা দুইটা গোল প্লার ব্যবহার করব। এই যে প্লারটা দেখছেন, এখানে জাস্ট একটা পোস্টের সুন্দর ডিজাইন হবে। বেলকনিতেও প্লারের ডিজাইন করা হবে, এখানেও প্লারের ডিজাইন করা হবে। এক একটা প্লারের মজুরি প্রায় আট হাজার টাকা করে শুধু ক্রয় করা। বাদ বাকি আপনাদের ডিজাইনের প্লার প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পৌঁছে যাবে আপনার বাসাতে। তো এখানে আমাদের যে ডিজাইন কাজ করছে মিস্ত্রি ভাই, সেটা দেখুন। এটা হলো মেন গেট। এই মেন গেট, এটা হলো ড্রয়িং বা ডাইনিং রুম হিসাবে ব্যবহার করা হবে। এটাই ঢুকলেই দেখতে পাবেন এটা হলো ডাইনিং। ডাইনিং এক্সপ্রেসটা অনেক বড়, অনেক বড়। সামনে থাকছে দুইটা বেডরুম, পিছনেও থাকছে দুইটা বেডরুম, তিন লেয়ারের সিঁড়ি। সিঁড়িটা প্ল্যান থেকে চেঞ্জ করে পিছন সাইডে নিয়ে আসা হয়েছে। তবে আমরা এখন সামনের দিকের একটি রুম দেখব। আমরা এখন যে রুমটাতে আছি এটা হলো সামনের দিকের একটি রুম। দর্শক, আমাদের এখনো পর্যন্ত খরচ হয়েছে পঁচিশ লক্ষ টাকা। এই পঁচিশ লক্ষ টাকার বাজেটে আমরা কিন্তু এখনো পর্যন্ত এতটা কাজ করেছি পঁচিশ লক্ষ টাকার বাজেটে। এই রুমের সাইজ তেরো ফিট পাঁচ ইঞ্চি বা চোদ্দ ফিট। এই রুমের সাথে থাকছে একটি attach toilet. Attach toilet tiles কমপ্লিটের জন্য আমাদের খরচ হয়েছে আঠারো হাজার টাকা। এই টয়লেটটা টাইলস কমপ্লিটের খরচ আঠারো হাজার টাকা। আসুন আমরা ফ্লোরেও টাইলস দেব। আমরা এই যে টাইলস গুলো ক্রয় করেছি, এই টাইলসের মূল্য আমাদের প্রায় পঞ্চান্ন টাকা পিস। আসুন দেখে নেওয়া যাক। এটা হলো কিচেন। কিচেনের সাইজটা আছে দশ ফিট বাই এগারো ফিট। এই কিচেন কমপ্লিটের জন্য টাইলস খরচ যাবে মিস্ত্রি খরচ সহ প্রায় বিশ হাজার টাকা। তো এই কিচেনটা কিন্তু এখনো ওপেন রাখা হয়েছে, দেখুন টাইলসের কাজ চলমান।
এই সাইডে যে আরো একটি বেডরুম দেখছেন, এই রুমের সাইজ পিছন সাইডের বারো ফিট বাই তেরো ফিট, দুইটা জানলা, বাইরে থাই বসানো হবে। দর্শক, প্লাস্টার করা হয়েছে, প্রায় পাঁচশো বস্তা সিমেন্ট আমাদের চলে গেছে। ইটের প্রয়োজন পড়েছে এখনো পর্যন্ত মিনিমাম আঠাশ হাজার, এখনো ইটের প্রয়োজন পড়বে ফ্লোর ঢালাই সহ। এটা তিন স্টেপের সিঁড়ি, আমাদের গেট দুইটা। তো কাজগুলো দেখে নিন, এস এস পাইপ বসানো আছে। এবং এই সাইডে যে বেডরুমটি আপনারা দেখছেন পিছন সাইডের, এই রুমেরও সেম একই সাইজ, বারো ফিট বাই তেরো ফিট। ফ্লোরে টাইলস দেওয়া হবে। তো টাইলস মিস্ত্রি ভাইয়েরা কিন্তু কাজ করছে। এটা হলো আমাদের আরো একটি বড় সড়ো টয়লেট, দেখে নিন, এটা সাইজ হয়তো একটু বড়, এখানে আছে ছয় ফিট বাই আট ফিট। তো এই কিচেনটা আমাদের, টয়লেটটা আমাদের কমপ্লিটের জন্য খরচ আসবে মিনিমাম তিরিশ হাজার টাকা, কেননা প্রায় ডবল কমন বসানো হবে, শুধু টাইলস খরচ বললাম। বাদ বাকি ফ্লোর ঢালাইয়ের জন্য আমাদের আড়াই লক্ষ টাকার খরচ হয়েছে। মোট পঁচিশ লক্ষ টাকার বাজেটে এখনো পর্যন্ত রানিং কাজ হয়েছে, এটা মহাজনের হিসাব। তো যাই হোক, এটা হলো সামনের দিকের আরো একটি বেডরুম। এই রুমের সাথে থাকছে একটি ব্যালকনি। এই রুমের সাইজ থাকছে আপনার তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই চোদ্দ ফিট। এই রুমের সাথে আছে আরো একটি টয়লেট। তো দেখুন এই তো দর্শক, এই যে ডিজাইনটা আপনারা দেখলেন, ষোলো কলম দিয়ে নির্মাণ করা এই বাড়িটা, বাড়িটার এখনো পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়েছে প্রায় সাড়ে সাত টন, সাড়ে সাত টন রড ব্যবহার করা। মিস্ত্রি খরচ এখনো পর্যন্ত চার লক্ষ টাকা নেওয়া হয়েছে। প্লাস্টার, রডের কাজ, রাদের কাজ, ফ্লোর ঢালাই, সমস্ত বিট বল ভরাট প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি ফ্লোরের রড দিয়ে ঢালাই দেওয়া হয়েছে চার ইঞ্চি। তো বাড়ি একবার করবেন, বারবার করবেন না। জাস্ট এই পনেরোশো আটচল্লিশ স্কোয়ার ফিট ছাদের একটি ভবনের এখনো কাজ কমপ্লিট হয় নাই, তার খরচ আমাদের প্রায় পঁচিশ লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট দিতে প্রায় বত্রিশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এখানে ইলেকট্রিক কাজ এবং পাইপ লাইনের কাজ সেটাও আছে, সব খরচটাই এখন পর্যন্ত পঁচিশ লক্ষ টাকা। তো যাই হোক, কিছু তথ্য হয়তো পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজ ও ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেল পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন বিল্ডিং ডিজাইন ও হিসাব বিষয় ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।